আমি মোহাম্মদ মুজিবুর রহমান, বাড়ি গাজীপুর জেলা। আমি অনেক বছর যাবত ওষুধের ফার্মেসি চালাচ্ছি আর কি। চোখের সমস্যা মানে একটু দূরে কম দেখতাম, এই তিন চার বছর যাবৎ আস্তে আস্তে কমই দেখতাছি। আরও দুই চার জায়গাতে আমি গেছি, লাস্টে আমি এই জায়গায় আসলাম ঢাকা আই কেয়ার হাসপাতাল। না আসার পর স্যার আমাকে দেখলো, পরীক্ষা নিরীক্ষা করলো। পরীক্ষা নিরীক্ষা করার পর বললো যে আপনার ছানি ছানি আছে, আপনার লেন্স পাল্টাইতে হবে। পরে আমি বাসায় গিয়ে চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা কইরা জার্মানির ট্রাইফোকাল লেন্স আর কি বসানোর প্রস্তাব করলাম। স্যার এই গতকালই অপারেশনটা করছে ডাক্তার প্রফেসর হারুনার রশিদ সাহেব, উনি অপারেশন করেছে। আমার আগে যে আসলে ভয় ছিল, আসলে কোনো ভয় নাই, আমি কোনো ব্যথাও পাই নাই। স্যাররা কথাও বলছে, আমি সব দেখতাছি, কিন্তু আসলে ভয় পাই নাই। মনে হয় বারো চোদ্দ মিনিট লাগছে, তো কোনো ভয় নাই। এখন আজকে এত চব্বিশ ঘন্টা হয় না, এখন আমি ইনশাল্লাহ আগের থেকে ভালো দেখছি। আমি একজন ফার্মাসিস্ট, ফার্মেসি চালাই। ওষুধপত্র সম্বন্ধে সামান্য কিছু জ্ঞান আমার আছে, কিন্তু ওই ছানির জন্য যে কোনো ড্রপ চিকিৎসা, এটা আমার জানা মতে যে ড্রপের মাধ্যমে ছানি অপারেশন হবে, এটা আমার জানা নাই বা নাইও, পৃথিবীতে নাইও। তো এটার জন্য আসলে একজন অভিজ্ঞ ডাক্তার বা প্রফেসরের কাছে গিয়া এটা অপারেশন করা তো সার্জারি করা দরকার। আমাদের যে কার না থাকে, বাপ মার আছে, পিতা মাতার আছে, দাদাদের আছে, এটা অভিজ্ঞ ডাক্তার দিয়া ছানি অপারেশন করলে ইনশাল্লাহ ভালো হবে, সুস্থ হবে রুগী। আমি প্রফেসর হারুনুর সাহেবের নাম আরও শুনছি, আমাদের এলাকা থেকে আরও রুগী আসছে। আমি ওনার সুনামের কথা শুনে এখানে আসছি। উনি আসলে আমার অপারেশন সাকসেসফুল, ভালো অপারেশন করছে। আমি আমার অপারেশনের জন্য, স্যারের জন্য আমি স্যারকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।